কারোর জন্য অপেক্ষা করতেছেন?
না।
তা আজকে ভালোবাসা দিবসে আসলে আপনার বক্তব্য কি থাকবে আসলে?
আজকে ভালোবাসা দিবস শুধু একজনের প্রতি ভালোবাসাই প্রকাশ করা, এবার আমি অন্য কিছু মনে করি না।
আচ্ছা, সেটা কার প্রতি?
এটা বাবা মা, ভাই বোন সবার প্রতি হতে পারে, একটা শিক্ষকের প্রতি হতে পারে। এটা যে দুইজন রিলেশন এটা না, এটা সবার প্রতি থাকতে পারে। এটাই আমার বক্তব্য।
এখন তো ধরেন বলে যে ভালোবাসা মানেই হচ্ছে এই কেন্দ্রিক, হাতে হাত রেখে ঘোরা, এই জায়গাটা কিভাবে দেখেন?
হুম। না, আমি এটা জানি না, আমি রিলেশনে জড়াইনি, আমি এটা বলতে পারবো না।
Thank you. এদিকে একটু ঘুরাও বটতলা।